আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো টক ঝাল কাঁচা আমের মশলা আমের আচার বা aam tel recipe। আমার রেসিপি ফলো করে এই আচারটা বানালে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। আর অন্যান্য আচারের তুলনায় এই আচারটা অনেক বেশি টেস্টি হবে। শুধু কয়েকটা টিপস মেনে চলতে হবে, যেগুলো আমি এই ভিডিওতে বলে দিয়েছি। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। মশলাদার কাঁচা আমের টক ঝাল এই আচারটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। বাজার থেকে আম কিনে এনে সঙ্গে সঙ্গে আচার না বানিয়ে আমগুলোকে প্রথমে 20 মিনিট মতো জলে ভিজিয়ে রাখতে হবে। তার ফলে আমগুলো একটু শক্ত হয়ে যাবে, তাহলে আচারটা খুব ভালো তৈরি হবে। আমি আমগুলোকে নর্মাল জলে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়ে এখন আমগুলোর গাগুলো খুব ভালোভাবে মুছে নিতে হবে একটা সুতোর কাপড় দিয়ে। এই আমগুলোর মধ্যে যেন এতটুকু ভিজে ভাব না থাকে, কারণ এই জলই হচ্ছে আচারের শত্রু। প্রতিটা আমের গা থেকেই জলটাকে খুব ভালোভাবে সুতোর কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর যে বঁটি বা ছুরি দিয়ে কাটবে সেটাও যেন ভিজে ভাব না থাকে, আর হাতগুলো যেন শুকনো থাকে, আর যে প্লেটে রাখা হবে সেই প্লেটটাও যেন শুকনো থাকে। আমগুলো ভালো করে মোছা হয়ে গেলে খোসা সমেত এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। গত বছরের আম তেল এখনও রয়ে গেছে, তাই এখানে আমি 4টে আম না কেটে 3টে আম কাটলাম। এখন আমের টুকরোগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এই কেটে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ লবণ, আর সাথে দিলাম 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন এই লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে আমের টুকরোগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবেই মেশাতে হবে যেন হলুদ আর লবণগুলো প্রতিটা আমের টুকরোর গায়ে খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। আর এই লবণ আর হলুদ মাখাবার সময় হাত বা চামচ যাই দিয়েই মাখাও না কেন সেটা যেন শুকনো হয়। এখন লবণ আর হলুদ মাখানো আমের টুকরোগুলোকে 15 থেকে 20 ঘন্টা চাপা দিয়ে এইভাবে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের 15 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো আমগুলো থেকে কতটা জল বেরিয়েছে, এই জলটাকে আমরা ফেলে দেব। এই যে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এইবারে আমগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা চুবড়ি নিয়েছি, তোমরা থালার মধ্যেও শুকাতে দিতে পারো। এইভাবে শুকিয়ে নিলে আমের মধ্যে এখনও যে জলীয় ভাবটা আছে সেটা একদম শুকিয়ে যাবে। আমগুলো কিন্তু এখন অনেকটা সফট হয়ে গেছে। এই আমের মধ্যে যে এখনও ভিজা ভাবটা আছে এটা যতক্ষণ না শুকায় ততক্ষণ শুকিয়ে নিতে হবে। রোদে দেওয়ার ব্যবস্থা থাকলে 2-3 ঘন্টা রোদে দিলেই শুকিয়ে যাবে, অথবা ঘরের মধ্যে পাখার নিচে কয়েক ঘন্টা রাখলেই আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করার দরকার নেই, তাহলে আমের ভিতরে মশলা ঢুকবে না। শুধু আমের টুকরো থেকে জলীয় ভাবটা কেটে গেলেই হবে। এখন আচারের জন্য আমরা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচের থেকে একটু বেশি গোটা জিরে, 1 টেবিল চামচ জোয়ান, 2 টেবিল চামচ হলুদ সর্ষে আর 2 টেবিল চামচ কালো সর্ষে। এতক্ষণ গ্যাসটা অফ করা ছিল, মশলাগুলো দেবার পরে গ্যাসটাকে অন করে দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে অল্প করে ভেজে নিতে হবে আর ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। মশলাগুলোকে ভেজে পুড়িয়ে ফেলার দরকার নেই, জাস্ট একটু গরম করে নিতে হবে। চাইলে কিন্তু এই মশলাগুলো শুকনো খোলায় না ভেজে রোদে দিয়েও গরম করে নেওয়া যাবে। মশলাগুলোকে 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেবার পরে 4টে গোটা শুকনো লঙ্কা বোটা সমেত দিয়ে দিয়েছি। সব শেষে দিলাম 1 চা চামচ মেথি। মেথিটা আগে দিলে বেশি ভাজা হয়ে গিয়ে মশলাটা তেতো হয়ে যেত, তাই সব শেষেই দিতে হবে। এই মেথিটা দেওয়ার পরে 10-12 সেকেন্ড মতো ভেজে নিয়ে এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। এখন গরম করে নেওয়া এই মশলাগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওই কড়াইটাই আবার ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 750 গ্রাম কাঁচা আম নিয়েছি, তার জন্য আমার 250 ml মতো সর্ষের তেল লাগবে। সর্ষের তেলটা দুবারে ভাগ করে দিতে হবে, তাই প্রথমবারে আন্দাজ করে 125 ml তেল গরম করতে দিয়েছি। তেলটা ধোঁয়া ওটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে অফ করে তেলটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি আচারের মধ্যে যে লবণ ব্যবহার করব সেই লবণটা একটু ভেজে নিচ্ছি, তার ফলে লবণের মধ্যে যে অতিরিক্ত জলীয় ভাবটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, লবণটা ঝুরঝুরে হয়ে যাবে। এর ফলে আম তেলটা বা আমের আচারটা অনেক দিন ভালো থাকবে। আমি লবণটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই আলাদা প্যানে ভেজে নিলাম। তোমরা কিন্তু এই লবণটাকে মশলা ভাজার কড়াইতে ভেজে নেবে। এখন মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আর মশলাগুলোকে ফাইন পাউডার না বানিয়ে এইভাবে দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। গরম করা তেলটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এই হালকা গরম তেলটাকে একটা স্টিলের পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, সাথে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ হিং দিলাম। এখন এই মশলাগুলোকে হালকা গরম তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা দিয়েছি হালকা একটু ঝাল ভাব আনার জন্য, তবে তোমরা যদি এই লাল লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতে না চাও তাহলে আমরা যখন সর্ষের তেলটা গরম করছিলাম সেই সময় ধুয়ে মুছে নেওয়া কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে গরম তেলের মধ্যে একটু ভেজে নেবে, তাহলে এই লাল লঙ্কা গুঁড়োটা আর ব্যবহার করতে হবে না। এখন আগে থেকে ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে তেলের মধ্যে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো করে রাখা আমগুলো এই মশলা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভেজে রেখে গুঁড়ো করা মশলাটা আরও একটু দেওয়া বাকি ছিল, সেটার মধ্যে এখন দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লবণ। এখানে আমি 2 টেবিল চামচ লবণ ভেজেছিলাম, হাফ চা চামচ মতো রেখে দিয়ে বাকিটাই দিয়ে দিলাম। অন্যান্য রেসিপির তুলনায় এই আচারে কিন্তু লবণ একটু বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে আচারটাকে অনেক বেশি ভালো রাখবে আর কোনো রকম ফাঙ্গাস পড়তে দেবে না। এখন সব কিছুকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই মশলা মাখানো আমগুলোকে আবার 4 থেকে 5 ঘন্টা ঢেকে রাখতে হবে। কিন্তু আমার এই স্টিলের ডেচকিটা অন্য একটা রেসিপিতে কাজে লাগবে, তাই আমি অন্য একটা শুকনো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানেও মশলাটাকে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে 5 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 5 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। এখন মশলাগুলো কিন্তু আমের ভিতরে খুব ভালোভাবে ঢুকে গেছে। আমি মাঝখানে দুবার মশলাগুলোকে এইভাবে ওলট পালট করে দিয়েছিলাম, এখন আরও একবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমরা আরও একটু সর্ষের তেল গরম করে নেব। তার জন্য আগে আমরা যে কড়ার মধ্যে সর্ষের তেল গরম করেছিলাম ওই কড়াটাই আবার ওভেনে বসিয়ে দিয়ে আরও 100 গ্রাম মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। এটাও যখন ধোঁয়া ওটা গরম হবে গ্যাসটাকে অফ করে দিতে হবে। তেলটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা আচারটা একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে নিই। দেখো এখানে একটা পরিষ্কার শুকনো কাঁচের বয়াম নিয়েছি। বয়ামটাকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকনো খটখটে করে শুকিয়ে নিয়েছিলাম। তারপর এই বয়ামের মধ্যে আমি পুরো আচারটা ভরে দিলাম। আর এই যে সর্ষের তেলটা আমরা গরম করেছিলাম এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই ঠান্ডা তেলটা আমরা যে বাটিতে আম মশলা মাখিয়ে রেখেছিলাম ওই বাটির মধ্যে ঢেলে নিয়ে মশলা সমেত তেলটাকে এই জারের মধ্যে ঢেলে দিলাম। আমাদের আচার এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এই আচারটাকে যদি রোদে দেওয়ার সুযোগ থাকে তাহলে এই আচারটাকে 10 থেকে 12 দিন রোদে দেবে, আর তা না হলে এই জারের মুখে শুকনো সুতোর একটা কাপড় ঢাকা দিয়ে 7 থেকে 8 দিন ঘরের মেঝেতেই রেখে দেবে। 7 থেকে 8 দিন পর থেকে এই আচারটা খাবার উপযোগী হবে। এই আচার তৈরির প্রসেসটা একটু লম্বা হলেও এর টেস্ট কিন্তু অন্যান্য আচারের তুলনায় অনেক বেশি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।